চুলের যত্নে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করেন অনেকেই অভিজাত পাড়া থেকে মফসলের দোকানগুলোতে এমন চাকচিকে ঠাসা বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু কিন্তু ভোক্তাদের কজন জানেন এই শ্যাম্পু তৈরি হয় চকবাজারের চিলেকোঠায় অসাধু হাতে বড় পাতিলে ও গামলাতে গ্লিসারিনের সাথে লবণ সাদা পাউডার আর পারফিউম মিশিয়ে তৈরি করছে বিশ্বমানের তথা কথিত নানা ব্র্যান্ডের শ্যাম্পু এরপর শ্যাম্পুর খালি কোটা জোগাড় করে লাগানো হচ্ছে লোগো স্টিকার পরে পারফিউম যোগ করলেই হয়ে যাচ্ছে হুবহু নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু সামনে ঈদুল ফিতর তাই শ্যাম্পু রিফিলে ব্যস্ত কর্মীরা ক্ষতিকর কেমিক্যাল পরিণত হচ্ছে ব্র্যান্ডের শ্যাম্পুতে পাশেই পাওয়া গেল নিম্নমানের বাংলা লবণ ও বস্তা ভর্তি কেমিক্যাল কার্টুন ভর্তি শ্যাম্পু যা বাজারে সরবরাহ করার জন্য প্রস্তুত করা হয়েছে এগুলো বাজারে গেলেই হয়ে যায় বিদেশি শ্যাম্পু এসব শ্যাম্পু ব্যবহারে ভোক্তারা যেমন প্রতারিত হচ্ছেন তেমনি ভয়াবহ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন তারা ভাই এর একটা নাম আছে কেমিক্যাল কেমিক্যাল সঠিক বলতে কেমিক্যাল আমি লাই আবার করি আমি কইতে হই না তারপর ওই যে দেখছেন একটু যে লবণ দেয় এই লবণই দেয় আরেকটা একটা আছে যে চমকি নাকি ওরা নামও কইতে রই না ভাই চুমকি জানি আমি জানি চমকি দেই আর একটু সেন দেই শেষ দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই পুরো কার্টুনটি পুরো কার্টুন ভর্তি শ্যাম্পু এগুলো ইনটেক করা হয়েছে এগুলো বোতলে ভরে মগ দিয়ে বড় বালতি এবং পাতিল থেকে এগুলো ভরা হয়েছে এই যে প্যান্টিন দেখেন ইনটেক সিল করা মূলত এটি আসলে না দেখলে নিজের চোখে না দেখলে বোঝার কোনো উপায় নেই যে এমআরপি চারশো টাকা মূল্য আমরা দেখতে পাচ্ছি

মানে আমার হলো আমার যেত কাজ আমার হলো মানে আমার আর কিছু নাই আমি আমি করতেছিলাম ঠিক আছে আমার পর যারা আসবে তারা আর বসবে ওর হলো যে আপনার মত দিয়ে একজন ভরে দিয়ে গেছে ঠিক আছে আমি এটি মারমল ভরতে পারি না ভাই এটি যা আছে এটি নাম আমি পারি না বলার করি না এমনি নকলি দর্শক আমরা এখানে দেখতে পেলাম যে শ্যাম্পু বানানোর উপকরণ হিসেবে মূলত লবণ ব্যবহার করা হচ্ছে এবং সবচেয়ে ন্যূনতম মানের যে একদম সবচেয়ে নিম্ন মানের যে লবণ আমরা দেখছি যে যেটি বাজারে লবণ হিসাবে পরিচিত আমরা দেখছি এই যে দেখেন হাজি সুপার সল্ট একদমই কিন্তু বাজারে সবচেয়ে নিম্ন মানের এই লবণ এই লবণ কিন্তু ব্যবহার হচ্ছে এই যে ডাভ শ্যাম্পুর খালি বোতল এবং সানসিল্ক শ্যাম্পুর খালি বোতল খালি বোতলে ভাঙ্গারি দোকান থেকে কিনে নিয়ে আসে এগুলো তারা কিনে নিয়ে এসে এই এখানে পাতিলে তারা শ্যাম্পুগুলো বিভিন্ন লবণ থেকে শুরু করে এবং যুক্ত এবং পারফিউম এবং পারফিউম লবণ এবং চমকি দিয়ে কিন্তু এই শ্যাম্পুগুলো তৈরি করা হয় এখানে এই যে দেখছেন যে কি পরিমাণের ঘন এই শ্যাম্পু কী পরিমাণের ঘন আমরা অরিজিনাল শ্যাম্পু একদম অরিজিনাল শ্যাম্পুর মতো দেখতে দেখে কিন্তু আসলে বোঝার কোনো উপায় নেই যে এটি নকল শ্যাম্পু কপি করে বানানো হচ্ছে এই যে এই শ্যাম্পুগুলোই মূলত এই মগ দিয়ে ঢেলে বোতলে ইনটেক করা হয় এবং কিছু শ্যাম্পু আমরা দেখতে পাচ্ছি এখানে যে এগুলো কিন্তু অলরেডি ইনটেক করা হয়ে গেছে এগুলোই কিন্তু বাজারে সরবরাহ হবে এবং গ্রাহকরা কিন্তু এক ভয়াবহ প্রতারণার শিকার হচ্ছে